আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন একটা রাসেল ভাইপার সাপ। আপনারা হয়তো জানেন কিনা জানি না, একটা রাসেল ভাইপার সাপ হাইয়েস্ট পঁচাত্তরটার উপরে বাচ্চা দিয়ে থাকে। একটা রাসেল ভাইপারের সর্বোচ্চ যে বাচ্চা যদি দিয়ে থাকে, যদি কোনো ইতিহাসে যদি শুনেন তাহলে পঁচাত্তরটা হাইয়েস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন একটা পাত্রের মধ্যে একটা রাসেল ভাইপার সাপ, প্রায় এখানে তিরিশটার উপরে বাচ্চা। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রাসেল ভাইপার সাপ বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে। পাশাপাশি এটাকে যখন কোনো কিছু একটা দিয়ে টাচ করা হচ্ছে, কিভাবে সেটা কামড় দেওয়ার জন্য কিভাবে সেটা ফেনা ধরতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যক্তিগতভাবে রাসেল ভাইপার খুব ভয়ঙ্কর একটা সাপ, আপনারা জানেন। একটা রাসেল ভাইপার সাপ যখন কোনো এলাকার মধ্যে যদি কোনো ধরনের বাচ্চা টাচ্চা ফোটায়, তো ওই এলাকার মানুষ বসবাস করাটা অনেকটা কষ্টর ব্যাপার স্যাপার হয়ে যায় এবং ওই এলাকার মধ্যে রাসেল ভাইপারের আতঙ্কে অনেক মানুষ এলাকা থেকে অনেকটা দূরেও সইরা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে রাসেল ভাইপার কতগুলো বাচ্চা দিয়ে থাকে। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে সাবধান করে দিবেন।